বাড়িতে মটরশুঁটি থাকলে এই তরকারিটি সহজেই বানানো যায়। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মটরশুঁটির রুই মাছের কালিয়া। নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে স্বাগত জানাই। এখানে আমি চার পিস মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। তারপরে কড়াইটা গ্যাসের উপর বসিয়ে দিয়ে এখন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে মাছগুলো ভাজতে দিলাম। এদিকে মাছ ভাজা হচ্ছে, তারপর চলে এলাম শিলেতে। শিলেতে আমি এই মটরশুঁটি আর একটা কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতে একটা ফাইন পেস্ট বানিয়ে নেবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার প্রায় বাটাও হয়ে গেছে। এবারে আমি এগুলোকে একটা বাটিতে তুলে নেব। তুলে নিয়ে চলে এলাম মাছের কাছে। মাছগুলোও সুন্দর ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। তারপর আবার একটু তেল দিলাম, দিয়ে দিলাম ফোড়ন হিসাবে কালো জিরে আর একটা তেজপাতা। সুগন্ধ উঠতে দিয়ে দিলাম মটরশুঁটির পেস্টটা, দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আর দিয়ে দিলাম একটু আদা। আদা দিয়ে একটু নেড়ে নিয়ে আমি সামান্য একটু জল দিলাম আর দিলাম একটু হলুদ গুঁড়ো। আদাটা আপনারা মটরশুঁটির সঙ্গে একসাথেও বেটে নিতে পারেন, আমার আলাদা করে বাটা ছিল বলে আলাদা করে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর একটু চিনি দেবেন, আমরা মিষ্টি খাই না বলে দিইনি। যখনই তেল ছেড়ে যাবে মশলা থেকে তখন দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা ফুটে উঠতেই আমি দিয়ে দিলাম মাছের পিসগুলো। পিসগুলো দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেব এক চামচ ভাজা জিরে গুঁড়ো। পরে এক চামচ ঘি দিয়ে দিবেন। আমি ঘি দিইনি, ঘি দিলে রিচ হয়ে যায়। ব্যাস, আমার রেডি মটরশুঁটি দিয়ে রুই মাছের কালিয়া। এটি গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই অসাধারণ লাগে। এখন তো সবারই বাড়িতে মটরশুঁটি থাকে, অবশ্যই এটি বাড়িতে বানিয়ে খাবেন, খুব কম মশলাতেও হয়। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটি নতুন রেসিপি নিয়ে।